সুজকি নেকেড ভার্সনে আমরা একটা স্টিকার করছি, মাথার যে স্টিকারটা করছি যে এত সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে আমি মনে করি। আর আপনারা দেখতে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে স্টিকারটা। চাইলে আপনারাও করতে পারেন এই স্টিকারটা। স্টিকারের দামও অনেক কম, দেখতেও অনেক সুন্দর লাগছে সামনের থেকে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা। আর স্টিকার মারা যে কতটা প্যারা আর কতটা কষ্ট আপনাদের বোঝাতে পারবো না। তারপরেও আমার কাস্টমার তারা আসে অনেক দূর দূর থেকে, যে ভাই আমার এই মডেলটা করে দেন, ভাই আমার এই স্টিকারটা মেরে দেন। আমি চেষ্টা করি তাদের শখটা পূরণ করার, কারণ তারা বলে তো, সেই অনুযায়ী না করলে আমার কাস্টমার তো ধরে রাখা যাবে না, তাই না বন্ধুরা? তো ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে লাস্ট পর্যন্ত দেখেন। আমার কাছে তো অস্থির লেগেছে সামনের মানে স্টিকার মডিফাইটা। তো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টস করে বলবেন, ঠিক আছে বন্ধুরা? তো কথা না বাড়াই, চলেন ভিডিওটা দেখেন। নিচের দিক থেকে একটু স্টিকার মারতে গেলে একটু সমস্যা হয়, আমি আগের থেকে কেটে নিই তো, এই জন্য আর কি ঝামেলা হচ্ছে স্টিকারটা মারতে। তো আমাদের নিচের দিক থেকে স্টিকার মারা কমপ্লিট হয়ে গেছে, কাটিং চলছে। কাটার পরে আপনারা দেখতে পারবেন ফাইনাল লুকটা কেমন লাগে, ঠিক আছে? তা আপনারা মনে করছেন যে মানে সম্পূর্ণ স্টিকার দিয়েই মনে হয় মাথাটা স্টিকার করে দিচ্ছে, আসলে না, উপরে যে অংশটুকু না আছে এই অংশটুকু না আমি স্টিকার করছি, শুধু উপরের অংশটুকু না। আর পেছনের শিংটাও আমরা স্টিকার করে দেব, পেছনের শিংটা অনেক সুন্দর লাগবে দেখতে। তো প্রায় আমাদের স্টিকার কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখেন কেমন লাগছে, আমার কাছে তো অস্থির লাগছে, অনেক সুন্দর লাগছে সামনের দিক। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টস করে বলবেন। আর পেছনের যে শিং, শিংটাও আমরা স্টিকার করে দিচ্ছি। এই শিংটা স্টিকার করলে আপনাদের জন্যই উপকার। এই শিংটা স্টিকার করলে ছোটোখাটো দাগ থেকে রক্ষা পাওয়া যাবে। আবার নেক্সট টাইমে তুলে ফেলে দিলে, এই স্টিকারটা তুলে ফেলে দিলে আপনার অরিজিনাল রংটা থেকে যাবে, খুব সুন্দর থাকবে অরিজিনাল রংটা। তো আপনারা যদি নতুন গাড়ি হয়ে থাকে আপনাদের, তাহলে শিংটা অবশ্যই অবশ্যই পলি করে নেবেন, না হলে এমন ধরনের স্টিকার মেরে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টস করবেন। ধন্যবাদ।